৪৬তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে জড়ো হয়েছে বিক্ষুব্ধ চাকরি প্রার্থীরা। এ বিষয়ে আরও জানাতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী ইকবাল অনিকের সাথে।
সেটার মধ্যে শুধুমাত্র 43-এর গ্যাজেটটা হয়েছে, 44, 45, 46 এবং 47-এর নতুন সার্কুলার হয়েছে।
সামনে তাকাই বলেন।
তো চারটা বিসিএস এখন এই কমিশনের পাইপলাইনে আছে। আমরা তাদেরকে বলছি যে ধারাবাহিকভাবে বিসিএসগুলো শেষ করেন।
তন্নি, এই 46তম যে
44-এর ভাইবা বাকি আছে, প্রায় 6000 ক্যান্ডিডেটের ভাইবা বাকি আছে, যাদের অধিকাংশ আবার 46-এর রিটার্ন ক্যান্ডিডেট।
তন্নি, যে 46তম যে বিসিএস এর চাকরি প্রার্থীরা রয়েছেন তারা পরীক্ষা পেছানোর দাবিতে কিন্তু আজকে আগারগাঁ থেকে যমুনার সামনে এসেছেন এবং সরাসরি প্রেস ব্রিফিংয়ে আমরা চলে যাচ্ছি।
আমরা তাদেরকে বলছি 46-এর ভাইবাটা শেষ করে 46 আমাদেরকে যেহেতু একটা উপযুক্ত সময় নোটিশটা দেন নাই, হুট করে একটা নোটিশ ধরাই দিচ্ছেন, এর মধ্যে 46-এর পরীক্ষার্থীরাও প্রিপেয়ার না পুরোপুরি, এবং সাথে 44-এরও অনেক পরীক্ষার্থী 46-এ পুনরায় লিখিত পরীক্ষা আছে। তো সবার জন্য একটা বার্ডেন হয়ে যাচ্ছে। আপনারা ধারাবাহিকতা বজায় রেখে 44-এর ভাইবাটা শেষ করেন। তো এমত অবস্থায় ওনারা 8ই এপ্রিল একটা নোটিশ দেয়, সে 8ই এপ্রিল একটা নোটিশ দেয়, সেখানে 16ই জুনের মধ্যে ওনারা বলছে 44-এর সমস্ত ভাইবা শেষ করবে। তো তার আগে ওনারা যখন 8ই মে আমাদের পরীক্ষার নোটিশের রেজাল্টটা দিয়ে দিছিল, তো আমরা তখন বুঝছিলাম যে না, যেহেতু ভাইবা কন্টিনিউ করবে, 8ই মেতেও ভাইবা আছে, তার মানে রিটার্ন ডেটটা পিছাবে। এবং সেনাবাহিনীর মধ্যস্থতায় আমাদের ওনাদের সাথে আলোচনা হয়েছিল, ডেটটা হলো 8ই এপ্রিল। এর মাঝখানে 9 এপ্রিল সন্ধ্যাবেলা পিএসসি সচিবালয় থেকে আমাদের উদ্দেশ্যে খুব আক্রমণাত্মক একটা বিজ্ঞপ্তি জারি করা হয়, যেটার ব্যাখ্যা জানতে গিয়ে আমরা লাঠিচার্জের শিকার হই। তারপরে সারা দেশ থেকে আজকে প্রায় হাজার খানেক, মানে এক্স্যাক্টলি সংখ্যাটা বলতে পারবো না, ওইখানে প্রায় 800-900-র মতো ছিল অ্যাকুরেটলি, সারা Bangladesh থেকে বিভিন্ন ক্যাম্পাস থেকে আসে পিএসসির সাথে বসতে, যে আমরা যেহেতু এই পরীক্ষার স্টেক হোল্ডার, পরীক্ষা নিয়ন্ত্রক আপনারা, পরীক্ষার্থী আমরা, আলোচনা আমাদের সাথে করে আমাদের কিভাবে সুবিধা হয় এটাও শুনতে হবে। তো ওনারা সব পরীক্ষার ডেট পিছিয়ে দিচ্ছে, 47-এর ডেট পিছিয়ে দিচ্ছে, 44-এর ভাইবার রুটিন চারবার দিচ্ছে, চারবার, 8ই এপ্রিল থেকে আজকে 15 এপ্রিল চারবার ভাইবার রুটিনে ডেট দিচ্ছে। কিন্তু 46টা ওনারা কেন জানি অ্যাডজাস্ট করতে পারতেছেন না। এটার জন্য ওনারা দুইটা কথা বলতেছে, যে প্রশ্ন লিক হয়ে যেতে পারে, যে প্রশ্ন করে লাগলে প্রশ্ন বলে লিক হয়ে যেতে পারে। তাহলে এখন কি আবেদ আলী গংরা কি পিএসসি সচিবালয় আছে? মনে তো হয়। তাহলে আমরা কি প্রশ্ন লিক হয়ে যাওয়ার চিন্তা মাথায় নিয়ে পরীক্ষা দিব? আর প্রশ্ন যদি 8 তারিখে পরীক্ষা না হয়ে এক মাস পরে হলে লিক হয়ে যায়, তাহলে এটার কি গ্যারান্টি আছে প্রশ্ন 6 মে 7 মে লিক হবে না? দ্বিতীয় কথা, ওনারা বলতেছিল যে সেন্টার পায় না, জুন মাসে নাকি পরীক্ষা নিলে সেন্টার পাবে না। আপনি রুটিনটা দেখেন, আমাদের টেকনিক্যাল সাবজেক্টগুলো জুন মাসে নিচ্ছে, জুন এবং জুন মাসের লাস্ট উইক থেকে জুলাই মাসের ফার্স্ট উইক। তাহলে আপনি এখন বলেন তো এখন কিভাবে সেন্টার পেলেন?
আচ্ছা, আপনাদের সাথে তো একটা সমঝোতার বৈঠক হয়েছিল পিএসসি।
না, আমাদের কোনো সমঝোতার বৈঠক হয় না।